প্রচুর পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ গন্ডাছড়ায় আটক এক যুবক। ধৃত যুবকের নাম রাকেশ মিয়া। আসাম থেকে পাচারের উদ্দেশ্যে এই ইয়াবা ট্যাবলেট সে বাইকে করে নিয়ে আসছিল। তার বাড়ি সোনামুড়া মহকুমার মেলাঘর এলাকায়। উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য 30 থেকে 40 কোটি টাকা। এসডিপিও দাবি অনুযায়ী গোপন সংবাদের ভিত্তিতে এক মাদক কারবারিকে আটক করার পাশাপাশি তার কাছ থেকে উদ্ধার হয়েছে 39 কোটি টাকার মাদক জাতীয় ট্যাবলেট। প্রাথমিক সন্দেহ উদ্ধারকৃত ট্যাবলেটগুলো ইয়াবা। এসডিপিও সৌগত চাকমা জানিয়েছেন, গোপন খবরের ভিত্তিতে আমবাসা থেকে গন্ডাছড়ার রাস্তায় উল্টাছড়া এলাকায় police, টিএসআর এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকরা বিশেষ অভিযান সংঘটিত করে। রাস্তায় উৎপেতে বসে থাকা অবস্থায় police বাহিনী দেখতে পায় এক যুবক চুরাইবাড়ির দিক থেকে গন্ডাছড়া জগবন্ধু পাড়ার রাস্তা ধরে বাইকে করে আসছে, কিন্তু police বাহিনীকে দেখেই বাইক ঘুরিয়ে সে পালাবার চেষ্টা করে। সঙ্গে সঙ্গেই তার পেছনে ধাওয়া করে police বাহিনী এবং তাকে আটক করতে সক্ষম হয় তারা। পরে ওই যুবককে তল্লাশি নিয়ে উদ্ধার হয় ইয়াবা ট্যাবলেট ভর্তি 39টি প্যাকেট। এসডিপিওর বক্তব্য অনুযায়ী উদ্ধার হওয়া মাদক জাতীয় এই ট্যাবলেটের বাজার মূল্য প্রায় 39 কোটি টাকা। সাম্প্রতিক সময়ে মাদক উদ্ধারে এটাই গন্ডাছড়া পুলিশের সব থেকে বড় সাফল্য। ধৃত যুবকের নাম রাকেশ মিয়া। তার বাড়ি সিপাহীজলা জেলার মেলাঘর এলাকায়। উদয়পুর নিয়ে যাবার উদ্দেশ্যে এই বিশাল পরিমাণ ইয়াবা ট্যাবলেট নিয়ে সে চুরাইবাড়ি থেকে বাইকে করে রওনা হয়েছিল। তার বিরুদ্ধে মাদক আইনে মামলা গ্রহণ করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে মাদক পাচার চক্রের আরো সদস্যদের সন্ধান পাওয়া যাবে এমনটাই ধারণা এসডিপিওর।
বলুন সিএম। আজকে আমরা আনুমান 6টা 6:30টার দিকে কাস্টমস, বিএসএফ, টিএসআর, police মিলে একটা জয়েন্ট অপারেশন করছি। তো করানোর পরে একটা বাইক ধরেছি আমরা, যেটা কইতেছিল যে চুরাইবাড়ি সাইড থেকে আইতেছিল। তো আমরা সার্চ করছি, কিছু কন্ট্রাব্যান্ড আইটেম পাওয়া গেছে তার থেকে হিউজ পরিমাণে। তো এটার ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্টার হইব, যা আজ এরপরে যা আইন অনুযায়ী যা কারবাই হইব আর কি।
স্যার, কি কি পাওয়া গেছে?
তার থেকে কিছু ট্যাবলেট পাওয়া গেছে, বাইক সব, হ্যাঁ নেশার ট্যাবলেট পাওয়া গেছে, ইয়াবা
নেশার ট্যাবলেট? আর কি?
সাসপেক্টেড নেশা ট্যাবলেট।
আচ্ছা,
সাসপেক্টেড নেশার ট্যাবলেট পাওয়া গেছে আর কি।
তাহলে কোন জায়গা থেকে উদ্ধার করছেন? তাহলে কোন জায়গাতে আটক করছেন?
এটা আমরা তো ইয়েতে উল্টাছড়া, এটা গন্ডাছড়া, গুলটাছড়া, উল্টাছড়া থেকে।
গন্ডাছড়া মহকুমার উল্টাছড়া থেকে। কত টাকার আনুমানিক স্যার, কত টাকার হইব?
এটা ঠিক অ্যাপ্রক্স 39 crore এরকম হইব আর কি।
39 করোড়। এখন কি স্যার কি থানাতে যাইব?
হ্যাঁ
এখন কি তার নিয়ে কি স্যার গন্ডাছড়া থানাতে যাইবেন?
হ্যাঁ, থানাতে যাইব, তারপরে কোর্টে পাঠানো হইব, তারে কালকে কেস রেজিস্ট্রি হইব।
স্যার, তারা কয়জন আসলো?
একজনই পাওয়া গেছে।
একজনের
তার নামটা কি স্যার?
নামটা রাজেশ, রাকেশ মিয়া।
নাম রাজেশ। না, রাকেশ মিয়া। রাকেশ, রাকেশ।
রাকেশ।
জানা গেছে বাড়ি সোনা সিপাহীজলা ডিস্ট্রিক্টে।
বাড়ি কোথায়?
রাকেশ কি স্যার?
রাকেশ মিয়া।
রাকেশ মিয়া, বাড়ি মেলাঘরে।
হ্যাঁ,
মেলাঘর।
মেলা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।